লেখিকা মেঘাঞ্জনা রুদ্রর আমরি বাংলা ভাষা। সে তুমি যাই বলো, আমার না আজকাল টুকাইকে নিয়ে খুব চিন্তা হয়। কেন? ওর মায়ের জন্য। ওর মা যা কাজকর্ম করে আমার সেগুলো ভালো লাগে না। কেন, লিনা আবার কি করলো? ও তো তোমার খুব বাধ্য বৌমা। সমরবাবুর শেষের কথাটায় ভারতী দেবীর এতক্ষণের হতাশা বিরক্তির রূপ নিল। শোনো, আমি এখানে বাধ্য অবাধ্যর কথা বলছি না, আমি টুকাইয়ের ভবিষ্যতের কথা বলছি। হয়তো তোমার বুঝতে সমস্যা হচ্ছে, আমারই ভুল, সব কথা যে সবাই বোঝে না তা ভুলে যাই বারবার। ভারতী দেবীর চাপা ক্ষোভে সমরবাবু নড়ে চড়ে বসলেন। তা টুকাইকে নিয়ে তোমার এত চিন্তার কারণ কি বলো? লিনা কি করেছে যে তোমার চিন্তা হচ্ছে? এতক্ষণে সমরবাবুর থেকে জুৎসই মনোযোগ পেয়ে ভারতী দেবী বলতে শুরু করলেন, লিনা এখন নতুন ঝোঁক ধরেছে, ও টুকাইকে বাংলা মিডিয়াম স্কুলে ভর্তি করাবে। এর জন্য বাংলা বইও কিনে এনেছে। রোজ সকাল সন্ধ্যা দুবেলা টুকাইকে বাংলার বর্ণ পরিচয় পড়াচ্ছে। ওর জন্য প্রথম ভাগ দ্বিতীয় ভাগ সহজ পাঠ এসব বই কিনে এনেছে। তাই নাকি? হ্যাঁ, তবে আর বলছি কি, সেদিন লিনা আমাকে বলল, মা এবার থেকে তুমি রোজ একটু করে সময় টুকাইয়ের পড়াশোনার পেছনে দাও, ওর পড়ার দিকে একটু খেয়াল রেখো। বলছো কি? হ্যাঁ, তোমার মতো আমিও অবাক হয়েছিলাম। আমি তো প্রথমে বুঝতে পারিনি টুকাইকে আমি কিভাবে পড়াবো। ওদের সব এখনকার পড়াশোনা, সব কিছু ইংরেজিতে। আমার তো এখন ইংরেজি কালচার নেই একদম। সেই কবে বাবুকে পড়িয়েছি, তখন অভ্যেস ছিল, কিন্তু এখন অনভ্যেসে সব ভুলে গেছি। সে কথা লিনাকে বলতে সে বলল, ইংরেজি নয় মা, তোমার নাতিকে তুমি বাংলা পড়াবে, টুকাইকে আমি বাংলা মিডিয়ামে পড়াবো। এ কথা শুনে তো আমি অবাক। যেখানে সবাই এখন তাদের ছেলে মেয়েদের ইংরেজি মিডিয়ামে পড়াচ্ছে, সেখানে এই মেয়ে নাকি ওকে বাংলা মিডিয়ামে পড়াবে? কি যে ওর সিদ্ধান্ত কিছু বুঝি না বাপু। সে কি কথা! সমরবাবুর কপালেও ভাঁজ লক্ষ্য করা গেল। তুমিই বলো, এখন যে কম্পিটিশনের যুগ, সবাই যেখানে আধুনিকতার তালে ছুটছে, সেখানে এখন যদি ও টুকাইকে বাংলা মিডিয়ামে ভর্তি করার সিদ্ধান্ত নেয়, সেটা কি ঠিক নাকি যুক্তিসম্মত? বলে সমরবাবু চুপচাপ বসে রইলেন। ভারতী দেবী আবার বললেন, আমাদের কি করা উচিত বলো তো? আমি তো লিনাকে বোঝালাম সেদিন, ও তো আমার কথা শুনতেই চায় না, উল্টে ও আমাকে কত কি বোঝালো।
কি বলল? বলল যে মা, বাংলা মিডিয়ামে পড়াশোনা করাটাকে কেন তোমার ব্যাকডেটেড মনে হচ্ছে? ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাটাকে আধুনিকতার প্রমাণ হিসেবে কে বলেছে? তারপর আরও বলল, মা, তুমি তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছ, বাংলায় গ্র্যাজুয়েট তুমি, তুমি কিভাবে বাংলায় পড়াশোনা করাটাকে পিছিয়ে থাকা বলে মনে করো? আরও নানা কথা বলে আমাকে থামিয়ে দিল। বুঝলাম ও টুকাইকে বাংলা মিডিয়ামে ভর্তি করবে বলে বদ্ধপরিকর। হ্যাঁ গো, বলছি তুমি একবার বলে দেখো না ওকে। কি বলবো আমি? আর ও তো কোনো ভুল কথা বলেনি। কি বলছো তুমি? দেখো, যুগের সাথে তাল মিলিয়ে চলাটা খারাপ না, সঠিক সিদ্ধান্ত। তোমরা যে কেন বুঝতে চাইছো না কি আর বলবো। ভেবেছিলাম তোমাকে বলে কিছু যদি কাজ হয়, এখন দেখছি বলা না বলা সমান। দেখি আমি বাবুকে একবার বলি, ওর কি সিদ্ধান্ত দেখি, ওকে বোঝাই। কি বলবে? তোমার কি মনে হচ্ছে না বাবু সব জানে? লিনা যে একা এত বড় একটা সিদ্ধান্ত নেবে না সেটা তো জানা কথা। ছেলেরও নিশ্চয়ই মত আছে এর পেছনে। তোমার বোঝানোটা এক্ষেত্রে বৃথা। তবুও মা হিসেবে এটা আমার কর্তব্য। যেমনটা তুমি ভালো বোঝো। তবে টুকাইবাবু আজকাল আধো বলিতে যেভাবে অ বলে তা শুনতে নেহাত মন্দ লাগে না। বলে সমরবাবু উঠে গেলেন, আর ভারতী দেবী একা সেখানে নাতির ভবিষ্যতের ভাবনা চিন্তা নিয়ে বসে রইলেন। আর অদূরে বসে টুকাই প্লাস্টিকের বাংলা অক্ষরগুলো নিয়ে নিজের মতো খেলায় ব্যস্ত। সেদিকে তাকিয়ে ভারতী দেবী একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের কাজে মন দিলেন। সত্যি লিনা, তোমাকে না দেখলে আমার জানাই হতো না বিদেশিরাও আমাদের বাংলা ভাষাকে এতটা ভালোবাসতে পারে এবং এই ভালোবাসার জন্য নিজের সর্বোচ্চটুকু দেবার চেষ্টা করে। কেন বলছো? তুমি জানো না কেন বলছি, নাকি আমার মুখ থেকে শুনতে চাইছো? মিসেস বৃষ্টির কথায় দুজনেই হেসে উঠল একসাথে। জানো লিনা, এতদিন আমার ধারণা ছিল বিদেশিরা বাংলা বলতে শুধু কেমন আছো, ভালো আছি, আমি তোমাকে ভালোবাসি, এগুলো ছাড়া আর কিছু জানে না, বোঝে না। এবং এটুকুও যে জানে সেটাও তাদের নিজেদের দরকারে, বাংলার মানুষের বাহবা পাবার জন্য। আর শুধু বিদেশি বলছি কেন, আমাদের দেশেরও তো বাকি রাজ্যের মানুষদের একই অবস্থা। বড় বড় সেলেবরা কলকাতায় আসেন নিজেদের কোনো না কোনো উদ্দেশ্যে, আর এসে এই তোতা পাখির বুলি আওড়ায়, আর আমরা বাঙালিরা তাতে মজে গিয়ে হাততালি প্রশংসায় ভরিয়ে দিই ওদের। আসলে সব থেকে বেশি দোষী আমরা নিজেরা। আমরা নিজেরাই নিজেদের ভাষায় বাইরের মানুষের সাথে কথা বলাটাকে লজ্জা মনে করি, অথচ একবারও এটা ভেবে দেখি না সব সময় আমাদেরই কেন অন্য ভাষায় কথা বলার চেষ্টা করতে হবে।
ওরা তো কই কখনো বাংলা শেখার চেষ্টা করে না। আর ঠিক এখানেই আমার মনে প্রশ্ন এসেছিল, সব সময় বাংলা ভাষীরাই কেন সমঝোতা করবে? অন্য দিক থেকে তো এতটা এফোর্ট আসে না। ভাগ্যিস তোমার মনে প্রশ্ন এসেছিল, তাই আমরা কাল গর্বের সাথে 21শে ফেব্রুয়ারির মতো একটা দিন সেলিব্রেট করতে পারবো। ছি ছি, এমন কথা বলো না বৃষ্টিদি, এতে যে ভাষা শহীদদের অপমান হয় গো। আর আমারও নিজেকে ছোট মনে হবে। তীব্র আপত্তি জানিয়ে ঘাড় নাড়ালো লিনা। ওমা, তুমি ভাষা শহীদদের ব্যাপারেও জানো? বাংলা ভাষায় কথা বলছি, বাংলা ভাষাটাকে ভালোবেসে এই ভাষার জন্য কাজ করাটাকে নিজের জীবনের উদ্দেশ্য বানিয়েছি, আর সে বাংলা ভাষার জন্য লড়াইয়ের কথা জানবো না তা কি করে হয়? আমি তো মাঝে মধ্যে এও ভাবি, 1952-র বীর সৈনিকরা নিজেদের মাতৃভাষাকে ঠিক কতটা ভালোবাসত যে তারা এই ভাষার জন্য জীবন দিতেও দুবার ভাবেনি। কতই বা বয়স ছিল তখন ওদের বলতো? ওইটুকু বয়সে মাতৃভাষার জন্য এমন রক্তঝরা লড়াইয়ের কথা যেখানে এখনকার ছেলেমেয়েরা ভাবতেই পারে না, সেখানে ওরা সেটা করে দেখিয়েছে। আমি তো এটাই বুঝি না, রক্তের বিনিময়ে যে ভাষাকে পেয়েছি তার জন্য গর্ব না করে সেই ভাষায় কথা বললে লজ্জা পাবার কি আছে? আসলে সবাই ঠিকই বলে, যে জিনিস আমরা সহজে পেয়ে যাই তার গুরুত্ব আমরা বুঝি না, সে স্বাধীনতা হোক কি মাতৃভাষা কিংবা ভালোবাসা। যদি বুঝতাম তবে কথায় কথায় ইংরেজি বলতে পারাটাকে আধুনিকতা আর বাংলায় কথা বলাটাকে লজ্জা ভাবতাম না। আর না তো নিজেদের ছেলে মেয়েদের ইংরেজি মিডিয়াম স্কুলে ভর্তি করে ওদের বাংলা বলতে না পারাটা নিয়ে গর্ব করতাম। আমি ইংরেজি ভাষাকে ছোট করছি না বা ইংরেজি জানাটা প্রয়োজন না সেটাও বলছি না, কিন্তু ইংরেজির জন্য বাংলা শিখতে হবে না এই ধারণাকে সর্বান্তকরণে ঘৃণা করি আমি। সত্যি বলছি লিনা, তোমাকে দেখে আমার নিজেদের জন্য লজ্জা হয়। তুমি কোন সুদূর অস্ট্রেলিয়া থেকে এসে আমাদের বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি সব কিছুকে এতটা আপন করে নিয়েছো, এর মধ্যে এতটা মিশে গেছো যে প্রথম দেখায় তোমাকে দেখে বোঝার উপায় নেই যে তুমি বাঙালি না। কে বলেছে আমি বাঙালি না? তোমার বুঝি তাই মনে হয়? কিঞ্চিত অভিমানের সুরে প্রশ্ন করে লিনা। ওর অভিমান দেখে বৃষ্টি হেসে ফেলে। আমার ঘাট হয়েছে বোন, আজকের যুগে তোমার থেকে বড় বাঙালি আমি দেখিনি। তুমি হলে মনে প্রাণে আদর্শ বাঙালি। এতক্ষণে একটা মন মতো কথা বলেছ, আমি মনে প্রাণে বাঙালি। তোমার এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে, আর এই জন্য তোমার একটা সুসংবাদ প্রাপ্য।
তাই নাকি? তা তাড়াতাড়ি বলো, কি সুসংবাদ? আমি স্পন্দনকে বাংলা মিডিয়ামে ভর্তি করার সিদ্ধান্ত নিয়েছি। কি? কি বলছো? স্পন্দন মানে টুকাইকে তুমি বাংলা মিডিয়ামে ভর্তি করবে? বাড়িতে সবার সাথে আলোচনা করেছো? সন্দীপন জানে? আরে বাবা আস্তে, একসাথে এত প্রশ্ন করলে কোনটা ছেড়ে কোনটার উত্তর দেব? সবগুলোর দাও। হাসি মুখে বলতে শুরু করলো লিনা। হ্যাঁ, স্যান্ডি সব জানে। বাড়িতে সবাই বলতে মাকে বলেছি, মায়ের থেকে যে বাবাও জেনে যাবে সেটা আশা করছি। স্যান্ডি শুনে প্রথমে একটু কিন্তু করছিল, পরে আমি সব বুঝিয়ে বলতে আর কোনো দ্বিধা করেনি। উল্টে ও তো খুব খুশি আমার এমন সিদ্ধান্তে। আমাকে বলেছে, লিনা, তোমার মতো বাঙালি বৌমা আমার বাবা মা কখনোই পেত না। কথাটা বলতে বলতে লিনার সাদা গাল দুটো টমেটোর মতো লাল হয়ে উঠল। সেদিকে তাকিয়ে বৃষ্টি হেসে বলল, বাহ, বরকে তো দারুণ ম্যানেজ করেছ। আর শাশুড়ি, সে তো তোমার সিদ্ধান্তে খুশি হতে হয়। না, মায়ের মনে ভালোই শঙ্কা রয়েছে। ওনার ধারণা ইংলিশ মিডিয়ামে না পড়লে ওনার নাতির ভবিষ্যৎ অন্ধকার, অনেক পেছনে পড়ে থাকবে টুকাই। ওনার মতে যুগের সাথে তাল মিলিয়ে চলা বুদ্ধিমানের কাজ, ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করাটা আধুনিকতা। তুমি কিছু বলনি? বলেছি, আধুনিকতা মানুষের মননে, চিন্তায়, আচার ব্যবহারে, কাজে প্রকাশ পায়, ভাষায় না। হুম, বুঝলাম, কিন্তু আমার মনে হচ্ছে না তোমার জন্য কাজটা খুব একটা সহজ হবে। কিন্তু অসম্ভব হবে না, আমি ঠিক ম্যানেজ করে নেব সবাইকে। স্যান্ডি আমার সাথে আছে, বলে হেসে উঠল লিনা এবং তার সাথে তাল মেলালো বৃষ্টি। সেই, তুমি যেভাবে মাত্র 8 বছরে বাংলা ভাষাকে এভাবে রপ্ত করে নিয়েছো, তোমার জন্য এটা কঠিন হবে না খুব একটা। আমি তো ভেবে অবাক হই, তোমার বাংলার প্রোনাউন্সিয়েশন এত ভালো কি করে। সাধারণত অবাঙালিরা যখন বাংলায় কথা বলে তখন তাদের কথার মধ্যে একটা টান থাকে, তোমার সেটা প্রায় নেই বললেই চলে। এটা কিভাবে? অভ্যেসের জন্য। আমি বাড়িতে একটাও ইংরেজিতে কথা বলি না, এমনকি স্যান্ডি এবং বাবা মাকেও বলতাম তোমরা আমার সাথে পুরো বাংলায় কথা বলবে, কোনো ইংরেজি শব্দ চলবে না। আমি বুঝতে না পারলে আবার বলবে, ইশারায় হাবে ভাবে বোঝাবে, কিন্তু ইংরেজি না। আমাকে এই ভাষাটা শিখতেই হবে, তাই যতটা কঠোরভাবে চেষ্টা করব ততটা ভালো করতে পারবো। ওরা এই ব্যাপারে আমাকে পূর্ণ সহযোগিতা করেছিল। ওদের প্রত্যেকের সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। বিশেষ করে মা, ওনার অবদান বলে শেষ করা যাবে না। উনি রোজ 15-16 ঘন্টা আমাকে বাংলা শেখানোর জন্য ব্যয় করতেন। শুধু বাংলা ভাষা না, বাংলা সংস্কৃতিকে এতটা ভালোবাসতে পারতাম না যদি না মা আমার পাশে থাকতো। এত কঠিন চেষ্টা কেন ছিল লিনা? কারণ আমার মনে হয়েছিল মা আমি বিদেশি বলে আমাকে মানতে পারেনি। আমি যদি বাংলাকে আপন করতে পারি তবে হয়তো মায়ের আমাকে নিয়ে এতটা আপত্তি থাকবে না। শুধুই কি শাশুড়ি মায়ের প্রিয় হয়ে ওঠার জন্য এতটা কঠোর পরিশ্রম? মুখ্য উদ্দেশ্য তো এটাই। এছাড়াও বাঙালির রীতিনীতি, সংস্কৃতি, উৎসব, অনুষ্ঠান সব কিছু আমাকে মুগ্ধ করেছিল। তাই মনে প্রাণে বাঙালি হয়ে ওঠার চেষ্টা, এবং সেই চেষ্টায় তুমি সফল। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, তুমি সব সময় বলো বাংলা তোমার মাতৃভাষা, কিন্তু সেটা তো না। মাতৃভাষা তো সেটা যেটা আমরা জন্মের পর মায়ের থেকে শুনি। তবুও তুমি এটা কেন বলো? বাংলা আমার মাতৃভাষাই তো, আমি তো এটা আমার মায়ের থেকে পেয়েছি। সেই মকর সংক্রান্তির দিনে যেদিন আমার নবজন্ম হয়েছিল, সেদিন থেকে আমি এই ভাষাটা আমার মায়ের মুখ থেকে শুনে আসছি। তাহলে এটা আমার মাতৃভাষা নয় কেন বলো? আমি তোমার কথার অর্থ বুঝলাম না লিনা। নবজন্ম মানে? আসলে আমার বাবা মা নেই, আমি এক অনাথ আশ্রমে মানুষ হয়েছি। মা বাবা কি জিনিস আমি জানতাম না, কিন্তু স্যান্ডির সাথে বিয়ের পর আমি সেটা বুঝেছি। জন্ম না দিয়েও যে বাবা মা হওয়া যায় তা ওই মানুষ দুটো বুঝিয়ে দিয়েছেন। ওনারা হয়তো এই কথায় আপত্তি জানাতে পারেন, কিন্তু আমি তো জানি আমার জীবনে ওনারা কি। ওনারাই আমার বাবা মা। আর সে মায়ের থেকে যে ভাষা আমি পেয়েছি সেটাই তো আমার মাতৃভাষা, তাই না বলো? ব্রততীদি ঠিকই বলে, তুমি ধন্য বালিকা, কি সুন্দর যুক্তি দাও সব কিছুর পেছনে। কিন্তু মকর সংক্রান্তিতে নবজন্ম মানে? নবজন্ম বলাটা ভুল, নতুন জীবনের পথে চলা শুরু করেছিলাম বলাটাই বোধহয় ঠিক এক্ষেত্রে। কিন্তু এই গল্প অন্য একদিন বলবো, আজ বড্ড দেরি হয়ে গেছে গো। মা ফোন করেছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে। স্যান্ডিকেও নাকি তাড়াতাড়ি ফেরার জন্য বলেছে। বুঝতে পারছি টুকাইয়ের পড়াশোনার জন্য গোলটেবিল বৈঠকে বসবেন, বলে হেসে উঠল লিনা। তাহলে থাক, তোমার নতুন পথে চলার গল্পটা অন্যদিন শুনবো। আর সেই সাথে তোমার ক্যারোলিনা থেকে দেবলীনা হয়ে ওঠার গল্পটাও কিন্তু শুনবো। আচ্ছা বেশ, আর শোনো, কালকের অনুষ্ঠানে বিশেষ একজন তার বক্তব্য রাখবেন, এটা যোগ করে দিও। কে গো? মিসেস ভারতী দত্ত। ভারতী দত্ত মানে তোমার শাশুড়ি মা? সহাস্যে উত্তর লিনার, না, আমার মা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ওনার মতো একজন বাঙালি মায়ের বক্তব্য থাকলে কেমন হবে বলে মনে করো? খুব ভালো হবে। আমার মা কিন্তু বাংলায় গ্রাজুয়েট, বুঝতেই পেরেছ, বাংলা ভাষার প্রতি ওনার আলাদাই ভালোবাসা।
দেয়াল আলমারি ভর্তি বাংলা উপন্যাস, বিখ্যাত সাহিত্যিকদের সব অমর সৃষ্টি, রোজ নিয়ম করে পড়েন উনি। তাই নাকি? দারুণ ব্যাপার। তাই এটা কি টুকাইয়ের পড়াশোনার জন্য শাশুড়িকে ম্যানেজ করার অন্য প্রয়াস? না, মাকে তো আমি আজই ম্যানেজ করে নেব, আর মায়ের সিদ্ধান্তের জন্য এটা হবে মাকে সম্মান জানানোর একটা উপায়। বাহ, খুব কনফিডেন্ট মনে হচ্ছে তোমাকে। তুমি তোমার উদ্দেশ্যে সফল হও। তা কাল অনুষ্ঠানের নাম কি হবে বলো তো? মিষ্টি হেসে উত্তর দেয় লিনা, আমরি বাংলা ভাষা। গল্পটা 21শে ফেব্রুয়ারি করলে বেটার হতো, কিন্তু গল্পটা আমার এত ভালো লাগলো যে আজকেই করে দিলাম। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।